গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো Purnotar swapno vlog-এর আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে রইল অনেক অনেক স্বাগত। তো এখন দেখো সকালবেলায় চা বানিয়ে নিয়েছি, তো চলো চা খাওয়া হবে।
দেখো সকাল হয়ে গেছে, আমাদের টেপু দেখো মুড়ি খাচ্ছে। দেখো তোমরা বিশ্বাস করো না তো কেউ, আমার টেপু মুড়ি খায়। দেখো আবার তাকাচ্ছে ক্যামেরার দিকে। সবাইকে গুড মর্নিং বলে দাও। এই যে এই যে এই যে টেপু খেতেই ব্যস্ত, এখন খেতে ব্যস্ত, এখন আপনাদেরকে গুড মর্নিং বলবে না।
আবার আরেকটি নতুন দিন, আবার আরেকটি সুন্দর স্নিগ্ধ বৃষ্টিময় সকাল। সকাল থেকেই আমার ব্লগটা তোমাদের জন্য শুরু করলাম। এখন প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হচ্ছে, তো যাই হোক ভীষণই প্রিয় আমার বৃষ্টি, কিন্তু বৃষ্টিকে সাথে নিয়েই আমাদের সকল কাজকর্মগুলো করতে হবে। তো এখন চলো সকালবেলায় বসে পড়েছি সকালের টিফিন বানানোর জন্য। সকালের টিফিন বিশেষ করে বানাই, তোমরা সকলেই জানো, হয়তো তোমাদেরকে নতুন করে বলার আমার দরকার নেই, তবুও বলছি সকালে টিফিনটা বানাচ্ছি আমার বরমশাইয়ের জন্য, কারণ ও কিছুক্ষণ পরেই অফিসে বেরিয়ে যাবে। তো আজকে ভাবলাম একটু হোয়াইট সসেস পাস্তাটা বানাই। লম্বা যে পাস্তাগুলো পাওয়া যায় সেগুলো আমার আনা ছিল না, ওগুলো শেষ হয়ে গেছিলো, তাই এগুলো ছিল, এগুলো দিয়েই আজকে একটু চিজ দিয়ে হোয়াইট সসেস পাস্তাটা বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দেখো সকালবেলায় বেরিয়ে পড়েছি সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মেলার জন্য। রোদ তো একদমই নেই, কিন্তু যাই হোক বৃষ্টিটা এখন পড়ছে না, চটপট জামা কাপড়গুলো মেলে জলটা অন্তত ঝরিয়ে নিই। তার মধ্যে দেখো বাইরে মাছ রাখা হচ্ছে, তো উনি আমাকে আবার ডাকলো, তুমি সেখানেই গেলাম। তো দেখি কি বলছেন একটু শুনে নিই। আসলে আমাকে ডাকলো কেন, বললো যে আজকে মাছের যে আঁশগুলো সেগুলো ছাড়ানো হচ্ছে না, ওগুলো যেন আমি ছাড়িয়ে নিই, কারণ ওনার হাতে একদমই সময় নেই। আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি পড়ছে তো, তাই তাড়াতাড়ি উনি চলে যাবেন, সেজন্য বললেন যে আজকে একটু মাছের আঁশগুলো যদি একটু ছাড়িয়ে নেন তাহলে খুব ভালো হয়। তো আমি বললাম ঠিক আছে। তার মধ্যে আবার লঙ্কা ছিল না, মা বললো একটু লঙ্কা রাখার জন্য। তারপরে মাছের দাম দর করা হচ্ছিলো, মানে যতটা মাছ নেওয়া হয়েছিল তার একটা হিসেব চলছিল, হিসেব আমরা তিন চারজন মিলে করছিলাম। তো যাই হোক এখন দেখো আসলে কি বলো তো, সব কিছুই বুঝে শুনে করা, বাড়তি খরচ বা একটু বেশি মানে পয়সা কেন কম দেবো বা বেশি দেবো, তাই না? যেখানেই যাই কিনি না কেন, না তা কাউকে ঠকাবো না নিজে ঠকবো, তাই যেটা উপযুক্ত দাম সেটা দিয়েই জিনিস নেওয়া উচিত। তাই সেটারই হিসেব কিতেব হচ্ছিলো। মা প্রকৃতভাবে হিসেবটা করে নিয়েছিল, আমি আসলে তাড়াহুড়োর মধ্যে তখন আর অতটা হিসেব করতে পারছিলাম না। আর বাবা তো মাছটা দেখলে হাতে নিয়ে চলেই আসলো।
তো যাই হোক, তার মধ্যে আবার সবজি এসছে, সবজিও রাখতে হবে। তো ওই জন্যই মা আমাকে বারবার বলছিলো। তার মধ্যে দেখো জামা কাপড়গুলো না আমি ঠিক করে মেলতে পারছিলাম না, ওই যে বারবার ওখানে ছুটে যাচ্ছি, আবার মায়ের সাথে কথা বলছি। তো এই জন্য জামা কাপড়গুলো চলো চটপট মেলে নিই, কারণ আমার লক্ষ্য হচ্ছে জলটাকে আগে ঝরিয়ে নিতে হবে, কারণ কখন আবার বৃষ্টি চলে আসে। তাই সত্যিই আমরা গৃহিণীরা এতটাই হিসেবি যে যেন খরচ বুঝে শুনে হয় সেটার দিকে কতটা লক্ষ্য রাখি। আমি তো এখন আমার শাশুড়ি মার কাছ থেকে অনেক কিছু শিখছি, আর সত্যি কথা আমার শাশুড়ি মা এতটা বুঝে শুনে সংসার করেছেন বা এখনও করে যাচ্ছেন, আমি সত্যি তার কাছ থেকে অনেক ইন্সপিরেশন পাই, কারণ ওনার কাছ থেকে আমি অনেক কিছুই শিখতে পারি। তো যাই হোক, সেটাই তোমাদেরকে আজকে দেখো সকালবেলা এত কিছু বলে ফেললাম। তো চলো জামা কাপড়গুলো চটজলদি মেলে নিই। আর দেখো এখন একটু একটু রোদ উঠেছে, আমার বেশ আনন্দই হচ্ছে, কারণ ভাবছি কি রোদটা উঠেছে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, যদি সব শুকিয়ে যায় খুব ভালো হয়। তো এটা আমার ইচ্ছে, তো জানি না কতক্ষণ রোদটা থাকবে। তো চলো ততক্ষণে জামা কাপড়গুলো মেলে নিই।
যা যা রান্না করব সব কেটে নিয়েছি। তো ওই যে আলু ভাজা করছি, আর করব পটলগুলো না পুরো শুকিয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছে, তো ওগুলোকে না ছোট্ট ছোট্ট টুকরো করেছি। পেঁয়াজ দিয়ে ভাজা করব, মানে এই যে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করব, মিষ্টি টিষ্টি দিয়ে। আর এই যে দেখো পুঁই শাক কেটে নিয়েছি, এখানে অনেক কিছু আছে, গাটি আছে, আলু আছে, কুমড়ো আছে, কাঁঠালের বীজ আছে। তো এই দিয়ে ভাবলাম আজকে পুঁই শাকটা করে নিই। আর হবে মাছ, তো মাছ এখানে রাখা হয়েছিল সকালে, এখানে ধুয়ে ঠুয়ে রেখেছি, এবার ভেজে নেব। ঝোলটা মা করে দিয়ে যাবে, আজকে আমি আর আলাদা ঝোল করছি না, তো মা ঝোলটা করে দিয়ে যাবে। তো চলো চটপট রান্নাটা সেরে নিই।
একটা সংসার গড়ে তোলার জন্য আমাদের সকলেরই প্রয়োজন হচ্ছে সবার আগে পরিশ্রম যেমন, তেমনি হচ্ছে বুদ্ধি। বুদ্ধি ঠিক মতন পরিচালনা না করলে সংসারটাকেও সুন্দর করে গঠন করা যায় না, তাই তো? এটা হয়তো আমি ছোটোবেলায় বুঝতাম না, কিন্তু যত আস্তে আস্তে বড় হয়েছি, যত নিজের গুরুজনদের দেখেছি, যত এখন শ্বশুরবাড়িতে এসে তাদেরকে দেখছি, অনেক কিছুই কিন্তু বুঝতে শিখছি বা বুঝতে পারছি। আর সেগুলোই হয়তো ভবিষ্যতে কাজে দেবে, কারণ এগুলো থেকেই কিন্তু আমরা সংসারটাকে ভালো করে, বড় করে, সুন্দর করে গড়ে তুলতে পারি, তাই না?
গরমে দেখেছো আমার অবস্থা, রান্না করতে করতে পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। আর রান্না এই তো পটলটা ভাজা বসিয়েছি, আর এটা হয়ে গেলে পরে ইস শোলাগুলো উপর থেকে পড়ছে, জানলা থেকে উড়ে উড়ে সব আসছে। যাই হোক, দেখো সব উড়ে উড়ে আসছে। তো পটলটা ভাজা হয়ে গেলে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে মা মাছের ঝোলটা করে দিয়ে গেছে, তো এটা ভাবছি ফুটিয়ে নিয়ে তারপরে পুঁই শাকটা লাস্টে বসিয়ে দেবো। তো চলো ঝটপট রান্নাটা সারি। আর ঘর ঠর এমনি পরিষ্কার করা আছে, কিন্তু আবার তো একটুখানি ডাস্টিংয়ের কাজগুলো করতে হবে, তো ওগুলো করে ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে নেবো। চলো, তোমাদের সামনাসামনি সবসময় আসতে পারি না, কথা বলতেও পারি না, তো ভাবলাম চলো একটু সামনে আসি, কথা বলিনি তোমাদের।
এখন এই সিজনে যতই বৃষ্টি হোক না কেন গরমটা কিন্তু কমছে না, কারণ এই সময়ে গরমটা আরও বেশি লাগে, কারণ গরমটা হচ্ছে পুরো ভ্যাপসা গরম, তাতে কি হচ্ছে ঘাম হচ্ছে, তো গরমের ভাবটা বেশি আছে কিন্তু ঠান্ডাটা অনেক কম। তো যাই হোক, ওই জন্য একটু মাঝে মাঝে কষ্ট হচ্ছে, তাই তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তো যাই হোক, কষ্ট নিয়েই তো, মানে কষ্ট, সুখ, আনন্দ, দুঃখ সবটা নিয়েই তো একটা জীবন। তো চলো মাছগুলো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাজাও হয়ে যাচ্ছে। আর মাছের ঝোলটা তো মা করে দিয়ে যাবে, তাই মাছটা আমি ভেজে আগে রেডি করে রেখে দিচ্ছি। এদিকে আমার টুকটাক রান্নাগুলো সব হয়ে গেছে, মানে যেগুলো করছিলাম আর কি। আর পুঁই শাকের তরকারি, তারপরে আলু ভাজা রাত্রের জন্য এগুলো করে রাখবো। তো এখন চলো এই পুঁই শাকটা বসিয়ে দেবো। ভাজাভুজিগুলো করে নিয়েছি আগেই। একজনের বাড়িতে গেছিলাম, সেখান থেকেই পুঁই শাক, পাট শাক এগুলো আমাদের দিয়ে দিয়েছিল। তো সেগুলোই দেখো রান্না করছি, কখনো মা করছে, কখনো আমি করি, মানে মা কখনো কখনো করে রান্না করে আমাকে দিচ্ছে, বা কখনো আমি ভাবছি আজকে আমি করি, তাই আজকে আমি কেটে নিয়েছিলাম।
কোনটার পরে কোন কাজটা করতে হবে সেটা কিন্তু মাথায় আগের থেকেই সব ঠিকঠাক হয়ে যায়। মাথা তার বুদ্ধি বিবেচনা দিয়ে সবটাই আগে নির্ধারিত করে নেয় যে কোনটার পরে কোন কাজটা করব। হয়তো রান্না করছিলাম, করতে করতে তখনই ভেবে নিয়েছিলাম এখন গিয়ে এই কাজগুলো করব। আসলে জামা কাপড়গুলো যেগুলো ছিল না সব দেখো শুকিয়ে গেছে, রোদটা ভীষণ কড়া উঠেছিল। আর রোদ যখনই দেখবে না খুব কড়া উঠছে, তারপরেই বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা হবে। তো যাই হোক, আমার মোটামুটি জামা কাপড়গুলো মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছিল। তো ঈশ্বর আমার মনের কথাটা শুনতে পেয়েছিল হয়তো, তো সেজন্য দেখো রোদটা উঠেছে, জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। হয়তো দু একটা একটু ভেজা থাকবে, সেগুলো ওই ঘরের ভেতর পরে মেলে দেবো। আর এখন আমি বিছানাপত্র সব চটপট ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। কতবার বিছানা ঝাড়ি তোমরা জানো তো, এখন এগুলো সব ডিপ ক্লিন করে নিই। ডিপ ক্লিন করতে মানে প্রতিদিন যেরকম ডাস্টিং করি সেরকম, তো ওগুলি করে নিই। করে তারপরে চলো এখন ঘরটা মুছে নেবো, মুছে স্নান করে তারপরে তোমাদের সামনে আসছি।
तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर। ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर। सारे संसार का प्यार मैंने तुझे में पाया। तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। तू मिले दिल खिले और जीने
স্নান করা হয়ে গেছে, এখন ঠাকুরকে দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী আজকে রান্না করেছি, তো সেটাই শেয়ার করে আজকের ব্লগটা কিন্তু ওখানেই এন্ড করব। তো চলো সাথে থাকো।
चंदा तुझे हो देखने को निकला करता है।
आई नबी हो दीदार को।
তো এখন আমি দেখো খেতে বসে পড়েছি, আর নিয়েছি ওই যে পটল ভেজেছিলাম, আর মা দিয়েছিল কুতলি ভাজা আর গাঁদার পাতার বড়া, শসা, আর আমি মাছের ঝোলটা মানে যেটা মা ঝোল করে দিয়েছিল মাছটা ভেজে ভেজে মিশিয়ে দিয়েছিলাম, আর পুঁই শাক তরকারি। তো আজকের ব্লগটা এতটুকুনি, আবার চলে আসবো তোমাদের জন্য আরেকদিন নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।